আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমরা আছি বাংলাদেশের একবারে সীমান্তবর্তী এলাকা, যেখানে ভারত মেঘালয় একদম সীমান্ত মধ্যবর্তী। এমন একটা জায়গায় আসছি যেটা খ্রিস্টানদের ধর্মীয় প্রতিষ্ঠান, খ্রিস্টান মিশনারি বলা হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের পিছনে কত সুন্দর একটি তাদের ধর্মীয় প্রতিষ্ঠান, যেখানে তারা উপাসনা করা হয়, প্রার্থনা করে। এরপর আমরা সব ধর্মের প্রতি সহানুভূতিশীল, যার কারণে আমরা এখানে আসছি কয়েকজন মিলে দেখার জন্য। অনেক সুন্দর সুন্দর প্রাকৃতিক জিনিস আছে। বাংলাদেশের সীমান্তবর্তী এলাকা, শেরপুর জেলা, নালিতাবাড়ী থানা, বারোমারি গ্রাম। তাই আপনারাও আসতে পারেন, দেখতে পারেন। অনেক সুন্দর তাদের ধর্মীয় যে নীতিগতিগুলা অনেক সুন্দরভাবে পালন করে। পিছনে ধর্মীয় অনুষ্ঠান আছে, ওইখানে আবার যে তারা যারা বলা হয় শিশু খ্রিস্টর মা মরিয়ম, তাদের মূর্তি বানিয়ে রাখছেন এবং এখানে তারা উপাসনা করে। আবার এখানে তাদের যে ছোট ছোট শিশু বাচ্চারা তারা কিভাবে চলাচল করছে না করছে, এরপরে শিশু খ্রিস্টর যে বিভিন্ন তাদের যে এগুলা কোন সময় কি করছে, কোন জায়গায় তাদের কি হয়েছে না হয়েছে, সবগুলো এখানে দেখলে বোঝা যায় আর কি। এক কথায় শিশু খ্রিস্টর শিশুকাল থেকে একদম মৃত্যু হওয়ার আগ পর্যন্ত প্রত্যেকটা স্মৃতি তারা এত সুন্দর করে ধারণ করে রাখছে, এতই করে ধারণ করে রাখছে। এটা আসলে না দেখলেই না, আমরা না দেখলে বুঝতে পারবো না। এই জন্যই সারা বাংলাদেশ থেকে যে যেখান থেকে আসতে চান সরাসরি শেরপুর জেলা হয়ে নালিতাবাড়ী থানা হয়ে একবারে বর্ডার ইন্ডিয়া মেঘালয়, মানে এক কথায় পর্যটক এলাকা খুব সুন্দর, দেখতে ভালো লাগে। আসবেন, দেখবেন, এই দাওয়াত রইল। ভাই আমি এটা নাম্বার চাইছিলাম ভাই।